মোহাম্মদ সাইদুল ইসলাম ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যারা নির্বাচন করবেন এবং উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আজকের এই ঐতিহাসিক ক্ষণে আমরা স্মরণ করছি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুজন বীর শহীদ, শহীদ হৃদয় তরোয়াল এবং শহীদ ফরহাদ হোসেনকে। এবং একই সাথে আপনারা জানেন আমাদের ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি। এবং ডাকসু এবং জাকসু সম্পন্ন করতে গিয়ে আমরা উপলব্ধি করেছি এই বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমাদের নির্বাচন সার্বিক প্রক্রিয়ায় এগারো তারিখ শুরু হয়েছিল, একেবারে তিন দিন, তেরো তারিখ আমরা ফলাফল পেয়েছি। তিন দিন আমাদের সাথে একেবারে সংগ্রামী লড়াই করে সবচেয়ে বেশি কাছে থেকে আমাদের সাথে ভূমিকা রেখেছেন যারা, তারা হচ্ছে আমাদের সাংবাদিক বন্ধুগণ। আপনাদেরকে আমাদের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতির পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে আমি উপস্থিত হয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ছাকসুর যে প্যানেল ঘোষণা আমরা ইতিমধ্যে শুরু করবো ইনশাআল্লাহ। তার পূর্বে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল যে জোট হবে সেই জোটের নাম আমি ঘোষণা করব। আমরা আমাদের জোটের নাম নির্ধারণের ক্ষেত্রে আমরা সার্বিক বিষয় বিবেচনায় রেখে আমরা এর আগে ডাকসু, জাকসু এবং রাকসুতে আমরা নাম নির্ধারণ করেছি, যেখানে আমাদের চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট ঐক্যের বার্তা আমরা দিয়েছি। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের অবস্থানের প্রেক্ষিতে এই যে একটা ব্যতিক্রম অবস্থান, যেখানে সবচেয়ে বেশি সংখ্যক বিভিন্ন সম্প্রদায়ের শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করেন, সেই জায়গা থেকে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল যে জোট হবে সেই জোটের নাম নির্ধারণ করেছি সম্প্রীতির শিক্ষার্থী জোট। আমি আবার রিপিট করছি, সম্প্রীতির শিক্ষার্থী জোট। জি ধন্যবাদ। সম্প্রীতি শিক্ষার্থী জোট এর যে প্যানেল আমরা ঘোষণা করব, আমরা একই সাথে বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সহকারী সমন্বয়ে আমরা প্যানেল নাম ঘোষণা করবো ইনশাআল্লাহ। এর উপরে এই সম্প্রীতি শিক্ষার্থী জোটে যারা যে আমাদের এজিএস তথা সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের ব্যবসা প্রশাসন ব্যবসা প্রশাসন বিভাগ অনুষদের ফাইন্যান্স ব্যাংকিং ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী, মেধাবী ছাত্রনেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার শাহজালাল হল বর্তমান সভাপতি মেধাবী ছাত্র নেতা সাজ্জাদ হুসাইন মুন্না, সাজ্জাদ হুসাইন মুন্না। এবং আমাদের প্যানেলে জিএস তথা সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মেধাবী ছাত্র নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব ভাই, সাইদ বিন হাবিব। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের বহু প্রতীক্ষিত এবং আমাদের সাকসু নির্বাচনের যিনি ভিপি হিসেবে নির্বাচন করবেন ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে ভিপি তথা সহসভাপতি পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের মেধাবী ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক ইব্রাহিম হোসেন রুনি, ইব্রাহিম হোসেন রুনি। এই সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু ইলেকশন কমিশনের নির্ধারিত নির্বাচন বিধি অনুযায়ী আমাদের এখানে প্রায় আঠাশটি পদের মধ্যে আঠারোটি সম্পাদকীয় পদ, তিনটি মূল পদ আর পাঁচটি নির্বাহী সদস্য পদ। এই পর্যায়ে আমি আঠারোটি সম্পাদকীয় পদ এবং নির্বাহী সদস্য পদ এর নাম ঘোষণা করার জন্য ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী ভাইকে আমি অনুরোধ করছি।
ধন্যবাদ জানাচ্ছি মোহতারাম কেন্দ্রীয় সমাজ সংবাদ ব্যবস্থাপনা সম্পাদক ভাইকে। আমি একে একে আমাদের সম্পাদকীয় পদগুলো ঘোষণা করছি। খেলাধুলা ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন নির্বাচন করবেন ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ শাওন। সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ শাহপরান মারুফ। সাহিত্য, সাংস্কৃতিক ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করবেন আইন বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সম্মানিত সাংস্কৃতিক সম্পাদক হারিজ হারিজুল ইসলাম। সহ সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে ও প্রকাশনা পদের সম্পাদক পদে নির্বাচন করবেন আরবি বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি স্বনামধন্য ব্যান্ড আজাদী মঞ্চের পরিচালক জিহাদ আহমদ জিহাদ হোসেন। দপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন বিশ্ববিদ্যালয় শাখার সহদপ্তর সম্পাদক আব্দুল্লাহ নোমান। সহদপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন ইংলিশ বিভাগের ইংরেজি বিভাগের শিক্ষার্থী জান্নাতুল আদম নুসরাত। সমাজসেবা ও পরিবেশ সম্পাদক পদে নির্বাচন করবেন আইইআর ডিপার্টমেন্টের শিক্ষার্থী তাহসিনা রহমান। গবেষণা ও উদ্ভাবন পদে উদ্ভাবন বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন তানভীর আঞ্জুম শোভন, তিনি হাল প্রাইজের কান্ট্রি ডিরেক্টর। বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন জুলাইয়ের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইকনিক, যিনি আমাদের সিএসসি ডিপার্টমেন্টের মাহবুবুর রহমান।
ছাত্র কল্যাণ ছাত্রী কল্যাণ সম্পাদক পদে নির্বাচন করবেন ব্যাংকিং ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের এমবিএ শিক্ষার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নাহিমা আক্তার দীপা। সহ সহ ছাত্রী সম্পাদক বিষয় বিষয়ক পদে নির্বাচন করবেন বোটানি ডিপার্টমেন্টের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস রীতা। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন এইচআরএম ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র ইসলামী ছাত্র শিবিরের আইন সম্পাদক আসনান হাসান ইমরান। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন সম্পাদকের পদে নির্বাচন করবেন লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী, ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষা সম্পাদক মোনায়েম শরীফ। কেরিয়ার ও ডেভেলপমেন্ট কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক পদে নির্বাচন করবেন প্রাণীবিদ্যা বিভাগের মেধাবী শিক্ষার্থী, শহীদ আব্দুল্লাহ হল শাখার সভাপতি মেহেদী হাসান সোহান। যোগাযোগ ও আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন ইংরেজি বিভাগের ইংরেজি বিভাগের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক ইসহাক ভুইয়া। সহ যোগাযোগ আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন মার্কেটিং বিভাগের মেধাবী শিক্ষার্থী ওবায়দুল্লাহ সালমান। আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদকের পদে নির্বাচন করবেন আইন বিভাগের শিক্ষার্থী ফজল রাব্বি ফজল রাব্বি তিনি নিউজের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি। পাঠাগার ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন বাংলাদেশ স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মাসুম বিল্লাহ। যেটা নির্বাহী সদস্য পদ, নির্বাহী সদস্য পদে আমাদের নির্বাচন করবেন সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস ফেরদৌস সানজিদা, ইসলামী ছাত্র সংস্থার বিশ্ববিদ্যালয় ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক। নির্বাহী সদস্য পদে নির্বাচন করবেন আইএর শিক্ষার্থী সালমান ফার্সি, সালমান সাকিব নামে পরিচিত। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন সমাজতত্ত্ব বিভাগের আকাশ দাস। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামী ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের শিক্ষার্থী সোহানুর রহমান সোহান। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের আমাদের জুলাইয়ের সাহস, যার অকুতোভয় সাহসে আমরা সবাই উদ্যোগ সবাই উদ্বেলিত হয়েছি, আমাদের সকলের প্রিয় আদনান শরীফ। এই ছিল আমাদের আজকের প্যানেল। সবাইকে আন্তরিকভাবে ঘোষণা প্যানেল আমরা ঘোষণা করলাম। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে এসে সময় দেওয়ার জন্য সাংবাদিক বন্ধুগণ। আমাদের যদি একেবারে স্পেসিফিক প্রশ্ন থাকে, এক দুটি প্রশ্ন আমরা দিতে পারবো।
বিপির একটু পরিকল্পনা বলুন, একটু অনুভূতি বলুন।
না, এটা বলবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে একটু সংক্ষেপে এক এক দুটো প্রশ্ন আমরা দিতে পারবো।
আচ্ছা, ছাত্রদলের সাধারণ সম্পাদক এসেছিলেন।
আমাদের প্যানেলে এখানে যেমন আমাদের সংগঠনের দায়িত্বশীল রয়েছে, তেমনিভাবে সংগঠনের বাইরেও বিভিন্ন পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় কাজ করার ইতিপূর্বে অভিজ্ঞতা রয়েছে। আমরা যে বিভাগগুলো এখানে রয়েছে সেই বিভাগগুলোতে ইতিপূর্বে কাজ করার অভিজ্ঞতা, স্বীকৃতি তারা বিভিন্নভাবে পেয়েছে, জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে। এমন লোকদেরকে আমরা এমন শিক্ষার্থীদেরকে আমরা এখানে রাখার চেষ্টা করেছি। আমরা মনে করি আমাদের এখানে যেমন ছাত্র শিবির বা আমাদের আমাদের সংগঠনের দায়িত্বশীল রয়েছে, তেমনিভাবে অন্যান্য অন্যান্য সংগঠন অথবা অন্যান্য জায়গায় কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন সাধারণ শিক্ষার্থীরা এখানে রয়েছে। সংখ্যাটা তো
সংখ্যাটা থাকবে।
সংখ্যাটা আমরা জানাচ্ছি না। জি।
আচ্ছা আলী ভাই, আপনাদের এই যে প্যানেল গঠনটা আপনারা করলেন, ইনক্লুসিভ করার ক্ষেত্রে আপনারা কোন কোন বিষয়গুলো মাথায় রেখেছেন, আর সামনের যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করছেন?
জি, ধন্যবাদ। আমরা যে প্যানেলটি করেছি এর মধ্যে ইনক্লুসিভ করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। বিশেষ করে আমরা এখানে একটা ভালো সংখ্যক নারী প্রার্থী রেখেছি, একই সাথে ভিন্ন ধর্মাবলম্বী আমরা এখানে প্রার্থী রেখেছি, ফিজিক্যালি ডিসেবল সেরকম রেখেছি, এবং পাশাপাশি হচ্ছে আমাদের এই চট্টগ্রামে বিশেষ করে বিভিন্ন জেলার বা লোকেশ মানে এই কেন্দ্রিক আমরা প্রতিনিধি রেখেছি। বিশ্ববিদ্যালয় এখানে বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বা এরকম ব্যাকগ্রাউন্ডে তারা এই ধরনের কার্যক্রমে একটু কম সম্পৃক্ত হতে চায়, তারপর তাদেরকে আমরা এই প্যানেল রেখে একটা ইনক্লুসিভ অর্থাৎ সবার একটা প্রতিনিধিত্ব থাকে এরকম একটা প্যানেল আমরা করার চেষ্টা করেছি। এবং আপনি যদি দ্বিতীয় যে প্রশ্নটা করেছেন সেখানে যেটা বলছেন আমরা যে যে প্রতিশ্রুতি দিয়ে আসতে চাই আমরা খুব শীঘ্রই আমাদের ইশতেহার ঘোষণা করব। বিশেষ করে আমরা ইতিমধ্যে দুইটা নির্বাচন আমরা শেষ করেছি ডাকসু এবং জাকসুতে। আমরা বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রেক্ষাপট, আমরা এই ক্যাম্পাসটাকে আমরা নিরাপদ এবং আন্তর্জাতিক মানের ক্যাম্পাস নিয়ে হিসেবে গড়ে তোলার জন্য আমরা ভূমিকা রাখতে চাই। পাশাপাশি নারী বান্ধব শিক্ষা এবং গবেষণায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ভূমিকা রাখতে চাই। এগুলো এখানে যাতায়াত, বিশেষ করে বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা শহর থেকে অনেক দূরবর্তী জায়গায়, এই জায়গা হচ্ছে তাদের যাতায়াত সম্ভব এবং শহরে থাকা তাদের ছাত্র জীবন চলাকালীন সময়ে যে অনেকগুলো ক্রাইসিস, বিশেষ করে তাদের ফাইন্যান্সিয়াল বিষয় থাকে, আমরা ছাত্র বান্ধব ছাত্র কল্যাণমূলক কিছু কাজও আমরা আমাদের ইশতেহারের মধ্যে রাখবো। আরো বিস্তারিত আমাদের প্রতিশ্রুতি আপনাদেরকে আমরা ইশতেহারের মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ।